তোমাদের মাঝে লাইভে আসলাম, প্রাকৃতিক কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, ঘুরতে বের হলাম আজ শুক্রবার। প্রাকৃতিক কেমন তোমাদেরকে দেখাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ। বিকালবেলা প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো? চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ সুন্দর পরিবেশ। বিকালবেলা ঘুরতে বের হলাম। বিকালবেলা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, নদীর পাশে। নদীর পাশে প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো? বিশাল এরিয়া, প্রাকৃতিক সৌন্দর্যের এরিয়া তোমাদেরকে দেখাচ্ছি। চলো নদীর পাশে দিয়ে যাব। নদীতে এখন পানি নাই, শুকিয়ে গেছে, খুবই কম পানি। দেখতে পাচ্ছ বিশাল বড় এরিয়া, নদীর এরিয়া, প্রচুর গাছপালা দেখতে পাচ্ছ। খুবই সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। মাঠে গরু ঘাস খাচ্ছে নদীর চরের মাঝে।